দুর্গাপুরে বেসরকারি হাসপাতালে প্রসূতি মৃত্যুকে ঘিরে ধুন্ধুমান মৃত্যুর গাফিলতিতে চিকিৎসকের শাস্তি ও ক্ষতিপূরণের দাবিতে হাসপাতালের সামনে ধর্না মৃতার পরিবার পরিজন অভিযোগ মৃতার সন্তান প্রসবের সময় নারী কাটার বদলে ইউরেনাল নালি কেটে দেওয়া হয়েছে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে নামানো হল কমব্যাক্ট ফোর্স

শনিবার দিন বাচ্চা ইয়ে হলো বাচ্চা দেখালো মেয়েটাকেও দেখালো মেয়েটা ঠিক ছিল ইঞ্জেকশন দিয়েছিল তখন ঠিক ছিল তারপরে আমার মেয়েকে তারপরের দিনে আবার বলছে কি ম্যাডাম তোকে জিজ্ঞেস করছি আমি মেয়েটাকে কাছে গেলাম আগে মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা ও মা মেরে দিবে মা তা আমি জিজ্ঞেস করে চাইছি কী হয়েছে তোমার তো ওই ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কী বললো সরে যান সরে যান আমি এইতে নিয়ে যাবো আইসুতে নিয়ে যাবো আমাকে সরিয়ে দিলো আমি জিজ্ঞেস করতেও দিল না আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে তারপরে আবার একটা কি কি ম্যাডাম কোন ম্যাডাম এলো ও আমাকে বলছে ওই যে আপনার পেশেন্টের কিডনি ফেল লিভার ফেল ইনফেকশন তারপরে তুলি ফুলে গেছে কালকে যখন অপারেশন করছে কিচ্ছু ছিল না আজকে আবার তারপরের দিন আবার কি করে হলো সব ট্রান্সফার করেছে সব আমার বাচ্চাটা সব বাই করে নিয়েছে না তো ফুল ট্রিটমেন্ট করেছে পেছাপ হয় নাই আমার জামাই বলেছে যে পেছাপ হচ্ছে না দিদি বলছে আমরা দেখছি খালি আমরা দেখছি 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 করে জানটা নিয়ে নিল আমার মেয়ে

মেয়েকে ভর্তি করে শুক্রবার রাত মত আসুন গত শুক্রবার হম মেয়ে এসেছিল আমার সব সুস্থ এনার রিপোর্ট করিয়েছেন দুদিন আগে আমরা রিপোর্ট দেখিয়েছি বৃহস্পতিবার দিন রিপোর্ট নিয়ে এলাম বৃহস্পতিবার দিন ভর্তি করা ছিল। নিয়ে ডাক্তার সঙ্গে আমরা কথা বললাম ডাক্তার বাবু বললো কি তোমার খিদে লেগেছে তাহলে তুমি যাও বাড়ি ভালো মন্দ খেয়ে কালকে তুমি আসবে যে কোনো সময় আসবে আমি ভর্তি করে নিব তোমাকে রাত শুক্রবার রাত নটার সময় এলো আমার মেয়ে হেঁটে হেঁটে এলো আমরাও এসছিলাম গিয়ে ভর্তি করলাম সব কি সব কিছু ওকে ছিল শনিবার সাড়ে এগারোটার লাগাত এই সিজার হয় বাচ্চাও সুস্থ মাও সুস্থ ছিল আমরা মেয়ের সঙ্গে কোথাও বলেছি মেয়ে আমার কথা বল্লো। আসলো। সারা দিন ঠিক ছিল। রাতে ঠিক ছিল। রাত 8টা-9টার সময় আইসিও তো ভর দিয়েতে। আমি সকালে বাবা তোমার মেয়ের কিডনি ফেল, ই ফেল, ও ফেল, সব ফেল। ই আমার জামাই বলেছে যে স্যার কিন্তু পেশার নাম জানা। দুপুরে নিবলি আমরা দেখছি দেখছি। দেখছি দেখছি আর কথাই শুনে না। আমার জামাই আর কোথাও শুনে না তা ততক্ষণ বলতে যতক্ষণ বিচার না পাচ্ছে হ্যাঁ কি দাম এসর আলি